তাইওয়ান প্রণালীতে মার্কিন গুপ্তচর বিমানের আনাগোনা। তাইওয়ান প্রণালীতে মার্কিন নৌবাহিনীর গুপ্তচর বিমানের আনাগোনা লক্ষ্য করা গেছে। শুক্রবার এমন একটি বিমান প্রণালী জুড়ে উড়তে দেখা যায়। এ সময় সতর্ক হয়ে ওঠা স্থানীয় বাহিনী। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, তাই এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বলেছে, শুক্রবার একটি মার্কিন নৌবাহিনী গুপ্তচর বিমান তাইওয়ান প্রণালীর ওপর দিয়ে উড়েছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মার্কিন P-8 বিমানটি দক্ষিণ থেকে উত্তর হয়ে প্রণালী অতিক্রম করে। মন্ত্রণালয় এক্স বার্তায় বলেছে, ওই সময় তাইওয়ানের সশস্ত্র বাহিনী পরিস্থিতি স্বাভাবিক রেখে পাশের সমুদ্র এবং আকাশসীমার সম্পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রেখেছিল। যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের এই ধরনের কার্যক্রম চীনের ক্ষোভ সৃষ্টির অন্যতম কারণ। চীন তাইওয়ানকে তার বিচ্ছিন্ন প্রদেশ বলে দাবি করে। পশ্চিমারা স্বাধীন তাইওয়ান গঠনে উস্কানি দিয়ে আসছে। প্রদেশটি পরিকল্পিত জনবিক্ষোভ সৃষ্টি এবং গোয়েন্দা উস্কানিরও অভিযোগ করে আসছে চীন। মার্কিন নেতৃত্বাধীন মিত্ররা তাদের সামরিক বিমান উড্ডয়ন এবং যুদ্ধজাহাজ পাড়ি দেওয়ার জন্য জলপথের অধিকার দাবি করে। 3 সপ্তাহের মধ্যে এই দ্বিতীয়বার তাইওয়ান প্রণালীর ওপর দিয়ে মার্কিন নৌ বিমান উড্ডয়ন করল।